লোকসভা নির্বাচনের দিন ঘোষণা হওয়ার আগেই রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি মুর্শিদাবাদেও এসে পৌঁছালো কেন্দ্রীয় বাহিনী। রবিবার বিকেলে মুর্শিদাবাদের বহরমপুর থানার অন্তর্গত নওদাপানুর গ্রাম পঞ্চায়েতের বেজপাড়া গ্রামে শুরু হলো কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। এদিন বহরমপুর থানার পুলিশ আধিকারিকদের সঙ্গে নিয়ে কেন্দ্রীয় বাহিনীর একটি টিম বেশ কিছু এলাকায় রুট মার্চ চালায়। পুলিশ সূত্রে জানা গেছে, ইতিমধ্যেই মুর্শিদাবাদ জেলায় এসে পৌঁছেছে তিন কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। এই তিন কোম্পানি কেন্দ্রীয় বাহিনী জেলার বিভিন্ন থানা এলাকায় রুট মার্চ চালাবে। কেন্দ্রীয় বাহিনীদের থাকার ব্যবস্থা করা হয়েছে বহরমপুর থানার বানজেটিয়া কর্মতীর্থে। এদিন পুলিশ প্রশাসন কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে এলাকার সাধারণ মানুষের সাথে কথা বলেন এবং সাধারণ মানুষকে তারা আশ্বস্ত করে বলেন, নির্বাচনের আগে এবং নির্বাচনের সময় যদি কেউ ভয়ভীতি প্রদর্শন করে তাহলে যেন তারা পুলিশকে জানায়।
ভোটে কি কোনো ঝই ঝামেলা অশান্তি হয়?
না, আমাদের এখানে কোনো অশান্তি নেই।
এই যে ভোটের আগে কেন্দ্রীয় বাহিনী এসেছে তোমাদের এখানে, যে যাতে কোনো ঝই ঝামেলা অশান্তি না হয়, তার জন্য তোমরা কতটা খুশি?
হ্যাঁ, আমরা খুশি বলতে গেলে হ্যাঁ, এসেছে, খুশি আছে অনেক। কেন এর আমরা চাই যে এখানে কোনো ঝই ঝামেলা না হোক, শান্তভাবে মানুষ ভোট দিতে পারুক। আমরা ঝই ঝামেলা চাই না, আগাগোড়াই ঝই ঝামেলা চাই না আমরা, বুঝতে পারলেন?
ভয় দেখিয়ে ভোট টোট করানো হয়?
না, ওসব কোনো ব্যাপার নেই, কোনো ভয় দেখায় না কিছু না। আমাদের যাকে মন তাকে ভোট দিই আমরা, বুঝতে পারলেন তো?
না, এই যে পুলিশ আসলো ভোটের আগে, তাতে তো আপনারা খুশিতেই আছেন নাকি?
না, হ্যাঁ, খুশিতে আছি। আমার নাম রাজু শেখ।
এই যে এলাকাটার নাম কি?
এইটার নাম বেজপাড়া।
না, আমাদের এখানে কোনো ভোটে অশান্তি ঝামেলা করতে হয় না। আমাদের জিজ্ঞাসা করলে এখানে ভোট কেমন হয়, এখানে কোনো ঝই ঝামেলা হয় কি না, এইটা জিজ্ঞাসা করলো বলে। হ্যাঁ, তা আমরা বললাম যে না, আমাদের এখানে কোনো অশান্তি হয় না, কোনো ঝই ঝামেলা হয় না, শান্তিপূর্ণভাবে আমাদের এখানে ভোট হয়। না, আমাদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। ওনারা তো এসেছেন আমার এখানে ওগুলো জানতে, হ্যাঁ, এখানে কি অসুবিধা অসুবিধা হয় কি না সেগুলো ওনারা জানতে এসেছেন। আমাদের তো এখানে কোনো ক্ষতি করতে আসেননি ওনারা।
ভোটের আগে কি ভয় টয়?